রাস কাকে বলে? খুব সহজ করে যদি বলতে হয়, ভক্ত এবং ভগবানের মিলনের যে আনন্দ, তাকেই বলা হয় রাস। ভক্ত এবং ভগবানের মিলনের যে আনন্দ, তাকেই বলা হয় রাস। রাস, রয়াকার দন্ত্য স রাস। র শব্দে রাধা, দন্ত্য স শব্দে কৃষ্ণ, মাঝখানে রয়েছে আকার। তাহলে র শব্দে রাধা অর্থাৎ জীবাত্মা, দন্ত্য স শব্দে কৃষ্ণ অর্থাৎ পরমাত্মা, মাঝখানে রয়েছে আকার। এই জীবাত্মা এবং পরমাত্মার মিলন হতে দিচ্ছে না এই মাঝখানে আকার। আকারটা কি? আকারটা হচ্ছে মায়া। আকারটা হচ্ছে মায়া। মায়া যতদিন মাঝখানে থাকবে, জীবাত্মা এবং পরমাত্মার মিলন হবে না। যখনই ওই আকার চলে যাবে, মানে মায়া মাঝখান থেকে সরে যাবে, তখন রাস রসে পরিণত হবে, ভক্ত আর ভগবানের মিলন।